আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনে কাতার প্রবাসীদের পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট প্রদানে উৎসাহিত করতে এবং এই প্রক্রিয়া সম্পর্কে অবহিত করতে বাংলাদেশ দূতাবাস মতবিনিময় সভার আয়োজন করেছে। কাতার প্রতিনিধি আমিন ব্যাপারী জানান, সভায় কাতারে কর্মরত বাংলাদেশি গণমাধ্যম কর্মী ও কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন রাষ্ট্রদূত মোহাম্মদ হজরত আলী খান। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে দূতাবাসের গৃহীত উদ্যোগ এবং পোস্টাল ব্যালট প্রক্রিয়ার বিভিন্ন ধাপ তিনি উপস্থিতি উপস্থিতদের সামনে তুলে ধরেন। দূতাবাসের প্রথম সচিব ও দূতালয় প্রধান আবদুল্লাহ আল রাজি সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন মিশন উপপ্রধান মোহাম্মদ আলিউর ওয়ালিউর রহমান, শ্রম কাউন্সিলর মোহাম্মদ মাশহুদুল কবির, কাউন্সিলর বারিকুল ইসলাম, প্রথম সচিব মোহাম্মদ নাসিরুদ্দিন ও মোহাম্মদ ময়নুল ইসলাম সহ অন্যরা।
সেটা যাদের নাই তারা তাদের স্পন্সরের মাধ্যমে করলে সংসদ নির্বাচনে প্রথমবারের মতো।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।